আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ে জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় যে ধর্ম তা হলো খ্রিস্ট ধর্ম, অর্থাৎ ইসাইয়াত। কিন্তু একটা বিষয়ে খেয়াল করলে দেখতে পাবেন যে যেই ধর্মটি গ্রহণ করার প্রবণতা দ্রুত বেড়ে চলেছে বা যেই ধর্ম দ্রুত মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে তা হলো ইসলাম ধর্ম। আর আশ্চর্য অদ্ভুত কথা হলো যে এরকম দ্রুত গতিতে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে, সেই গ্রাফ সময়ের সঙ্গে সঙ্গে যেন আরও বৃদ্ধি পাচ্ছে। এমনিতে তো প্রতি বছর হাজার হাজার নয়, বরং লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করছে, কিন্তু বিশ্বজুড়ে এই লাখ লাখ মানুষের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যারা সারা দুনিয়ায় নিজ কাজের জন্য, দক্ষতার জন্য বিশ্ববিখ্যাত হয়ে আছেন। মানে আমরা এখানে কিছু টপ ইনফ্লুয়েন্সার বা সেলিব্রিটিদের কথা বলছি। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু বিখ্যাত ব্যক্তিদের বা অন্য ভাষাতে যদি বলা হয় তাহলে এমন এমন সেলিব্রিটিদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চলেছি যারা দুই হাজার চব্বিশের ভিতরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমাদের এই লিস্টে প্রথম নম্বরে নাম রয়েছে ড্রু ড্যাভিসের। তিনি একজন কানাডিয়ান হলিউড অভিনেতা। তার সম্পর্কে একটি বিশেষ দিক হলো, খুব অল্প বয়সেই এই যুবক নিজের জীবনকে মূল্যহীন এবং সুখ শান্তিবিহীন মনে করতে শুরু করেছিল, যার কারণে দীর্ঘদিন চিন্তাভাবনা ও বিচার বিবেচনার পর তিনি একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করেন এবং ইসলামকে কবুল করে নেন। তিনি যদিও এখনও বেশ তরুণই আছে, আর তিনি দু হাজার চব্বিশের শুরুতেই ইসলামকে অ্যাকসেপ্ট করেছেন। এই লিস্টে পরবর্তী নাম হলো শন কিং এর। ইনি একজন আমেরিকান রাইটার, সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং রাজনীতিবিদ। আর আমেরিকাতে তিনি বেশ বিখ্যাত আছেন এবং দু হাজার চব্বিশের রমজান মাসে সেখানকার একটা স্থানীয় মসজিদে নিজ স্ত্রীকে সঙ্গে নিয়ে ইসলামকে গ্রহণ করেন। ইসলাম গ্রহণ করার পরে তিনি যেসব কারণ জানিয়েছিলেন তার মধ্যে একটি হলো তার সেই গবেষণা যা তিনি ইসলামের সমতা এবং বিচার ব্যবস্থার উপর ভিত্তি করে করেছিলেন। আর দ্বিতীয় কারণ হিসেবে তিনি ফিলিস্তিনি ভাই বোনেদের কথা উল্লেখ করেন। তিনি জানিয়েছেন, প্যালেস্টিনিয়ানরা আমাকে ভীষণ ইমপ্রেস করেছে, কারণ তাদের উপর ইসরায়েল এত অন্যায় অত্যাচার করার পরেও যেই বিশ্বাস, যেই আকীদা ইসলামের প্রতি, সেটাই তাকে ইসলামের দিকে আসতে অনুপ্রাণিত করেছে। এই লিস্টে পরবর্তী নাম হলো রয়েস গ্রেসির। আসলে তিনি একজন ব্রাজিলিয়ান এমএমএ লিজেন্ড, অর্থাৎ মিক্সড মার্শাল আর্টে পারদর্শী। খেলার জগতের প্রতি আগ্রহ রয়েছে এমন ব্যক্তিদের মধ্যে কেউই নেই যে ওনাকে চিনেন না। এছাড়াও তিনি একজন জায়নিস্ট হিসেবে পরিচিতও ছিলেন। সেই সঙ্গে তিনি ইসরায়েলের কট্টর সাপোর্টারও ছিলেন। এমনকি ইসরায়েলের সেনাবাহিনী তাকে সেনাবাহিনীর বিশেষ প্রশিক্ষণ দেওয়ার জন্য ডেকেছিল, আর যেখানে গিয়ে তিনি নিজের ব্যক্তিগত স্কিলের সাহায্যে ইসরায়েলের সৈন্যদের ট্রেনিংও দিচ্ছিলেন। কিন্তু হঠাৎ করে কি এমন হয়ে গেল যে গ্রেসির জন্য সবকিছু বদলে গেল। এরপর তিনি দু হাজার চব্বিশে এসে ইসলামকে গ্রহণ করে নেন। ইসলাম গ্রহণ করার পর গ্রেসি বলেন, ইসলাম আমাকে জীবনের ভারসাম্য বজায় রাখতে এবং জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করেছে। এরপর যদি সামনের দিকে এগিয়ে যায় তাহলে এর পরবর্তীতে লিল জনের নাম উঠে আসে। লিল জন একজন আমেরিকান সিঙ্গার, র্যাপার এবং প্রডিউসার। মাঝে মাঝে তো আমেরিকার রাজনীতিতেও তার অংশগ্রহণ দেখতে পাওয়া যায়। মানে সবকিছু মিলিয়ে আমেরিকায় তিনি অনেক বিখ্যাত এবং তার বিশেষ পরিচিত রয়েছে। আর তিনিও দু হাজার চব্বিশের রমজান মাসে হঠাৎ সোশ্যাল মিডিয়ায় সকল ফলোয়ার্সদেরকে ঘোষণা দেন যে তিনি মুসলমান হয়ে গিয়েছেন। আর তিনি দীর্ঘ এক বছর গভীর চিন্তাভাবনা এবং বিভিন্ন রিসার্চের পরই এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মানে তিনি বিভিন্ন বিষয় পর্যবেক্ষণের পরই এত বড় সিদ্ধান্ত নিয়েছিলেন। আমাদের এই তালিকায় পরবর্তীতে নাম রয়েছে হেনরি ক্লাসেন। না, ইনি সাউথ আফ্রিকার ক্রিকেটার নন, ইনি হলেন একজন বিখ্যাত বিজ্ঞানী আর আমেরিকার সবচেয়ে বিখ্যাত হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসরও। তিনি দু হাজার চব্বিশের রমজান মাসে ইসলামকে গ্রহণ করেন। সেই সময় তার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভীষণ ভাইরাল হয়ে যায়, যেখানে তাকে কলেমা পড়তে দেখা যায়। তিনি জানিয়েছেন দীর্ঘদিন রিসার্চের পর তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন, কারণ তিনি ইসলামের মধ্যে জীবনের ওই সকল বিষয়কে খুঁজে পেয়েছেন যা তিনি নিজের জীবনে অনেক দিন ধরেই প্রয়োগ করতে চাচ্ছিলেন। আমাদের এই লিস্টে আরও একটি বিখ্যাত নাম হলো ড্যানি ল্যাম্বোর। ড্যানি ল্যাম্বো হলেন ব্রিটেনের একজন বিখ্যাত গায়ক এবং এমন এক কোটিপতি বিত্তবান যিনি নিজের জীবনের পুরোটা সময় বিলাসিতা করে কাটিয়েছেন। তার অনেকগুলো লাক্সারিয়াস হোটেলও আছে, সেই সঙ্গে বিভিন্ন ব্যবসা ও আরও অর্থ উপার্জনের সাইটও রয়েছে। কিন্তু দু হাজার চব্বিশে এসে তিনি বিশ্ববাসীকে অবাক করে দিয়ে কাবা ঘরে অবস্থানরত অবস্থায় একটি ছবিকে শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে। আর এই ছবির ক্যাপশনে তিনি ঘোষণা করেন যে তিনি মুসলিম হয়ে গিয়েছেন। এরপর নাম আসে মাইকেল ভেনম পেজের। মাইকেল ভেনম পেজ তিনিও একজন এমএমএ লিজেন্ড, অর্থাৎ মিক্সড মার্শাল আর্ট দুনিয়ায় সেই খিলাড়ি যাকে স্পোর্টসে ইন্টারেস্ট আছে এমন ছোট ছোট বাচ্চারাও চিনে থাকবে। তিনিও দু হাজার চব্বিশে তার ফ্যানদেরকে চমকে দিয়ে ঘোষণা করেন যে তিনি মুসলমান হয়ে গিয়েছেন। প্রায় কয়েক বছর চিন্তাভাবনার পরে তিনি মুসলিম হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। আমাদের এই লিস্টে পরবর্তী নাম আসে মিনাল কেপের। মিনাল কেপ হলেন একজন এমএমএ ফাইটার যাকে বর্তমানে টপ ও বিখ্যাত খেলোয়াড়দের সঙ্গে গণনা করা হয়। দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে হঠাৎ করে সারা দুনিয়ার মিডিয়াতে একটা খবর ছড়িয়ে পড়তে শুরু করে, যখন মানুষ এটা জানতে পারে যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই রিপোর্টসে বলা হয়েছিল যে মিনাল কেপ, যিনি মূলত অ্যাঙ্গোলা থেকে এসেছেন আর তিনি প্রথমে খ্রিস্ট ধর্মের ছিলেন, তিনিও মুসলমান হওয়ার সিদ্ধান্ত তখন নেন যখন তার সাক্ষাৎ আলী, আব্দুল আজিজ এবং খাবিবের টিমের সঙ্গে হয়। আপনাদের সামনে ভিডিওতে এই নামগুলো উপস্থাপন করা ছাড়াও এই লিস্টটি এতই লম্বা যে একটি মাত্র ভিডিওতে সবার পরিচয় করিয়ে দেওয়া সম্ভব নয়। যেমন ডনি রোলভিঙ্ক, Jose Ignacio Pleterio, Johnny Carroll, Josie Moras, Jeremiah Owusu Koramoah, Jeffrey Monson, Brittany Renner, Jack Handey. এছাড়াও আরও অনেক নাম রয়েছে যাদের নাম নিতে নিতে হয়তো মানুষ থেকে যাবে। এছাড়াও আপনারা উইল স্মিথকে তো অবশ্যই চিনে থাকবেন, যিনি হলিউড বিশ্বের বিখ্যাত একজন ব্যক্তি। যদিও তার সম্পর্কে এখনো পর্যন্ত কোনো কনফার্ম রিপোর্ট পাওয়া যায়নি যে তিনি ইসলাম গ্রহণ করেছেন কিনা, তবে দু হাজার চব্বিশে তার দেওয়া একটা সাক্ষাৎকার ভীষণ ভাইরাল হয়েছিল, যেটাকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় চলছে নানান কল্পনা জল্পনা, আর বলা হচ্ছে যে হতেও পারে তিনি গোপনে মুসলিম হয়ে গিয়েছেন। যদিও এই নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য তিনি দেননি, তবে তিনি বলেছেন যে তিনি কোরআন পড়েছেন, এমনকি কোরআনের বেশ প্রশংসাও করেছেন। ঠিক এই একই দৃশ্য আমরা ফুটবল জগতের সবচেয়ে বিখ্যাত মুখ রোনাল্ডোর ক্ষেত্রেও দেখতে পাই, কারণ এমন কোনো অফিসিয়াল ডকুমেন্ট বা রিপোর্টস থেকে স্পষ্টভাবে জানা যায়নি যে রোনাল্ডো ইসলাম গ্রহণ করেছেন কিনা। কিন্তু দীর্ঘদিন ধরে রোনাল্ডোকে নিয়ে কোনো না কোনো বিষয় বা এমন কোনো ঘটনা ঘটতেই থাকে যে তা ভাইরাল হয়ে যায়, যা মানুষের মনে সন্দেহের সৃষ্টি করেছে যে হয়তো রোনাল্ডো ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের শেষ মাসে রোনাল্ডোকে নিয়ে একটা খবর বেশ ভাইরাল হয়ে যায় যে সময়ের সঙ্গে সঙ্গে রোনাল্ডোর ভিতরে ইসলাম নিয়ে বেশ আগ্রহ বেড়ে যাচ্ছে। তিনি শুধু ইসলাম বা ইসলাম সম্পর্কিত কোনো বিষয় সম্মান করে তাই নয়, বরং সৌদি আরবিয়ান ক্লাবে রোনাল্ডোর এক টিমমেট ওয়ালিদ আবদুল্লাহ আছে, তিনি মিডিয়াকে বলেছিলেন সময়ের সঙ্গে সঙ্গে রোনাল্ডোর ভিতরে ইসলাম নিয়ে বেশ আগ্রহের সৃষ্টি হয়েছে আর ক্রমশ তা বেড়েই চলেছে। তিনি শুধু ইসলাম এবং ইসলাম সম্পর্কিত বিষয়কে সম্মান করে না, বরং অন্যান্য খেলোয়াড়দেরকেও এই নিয়ে উৎসাহ প্রদান করে থাকেন। এমনকি যখন নামাজের সময় হয় তখন তিনি ট্রেনিং অফ করে দেন। ওয়ালিদ এটা বলেছেন যে রোনাল্ডো ইসলাম গ্রহণের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। যদিও এই ইন্টারভিউ নিয়ে রোনাল্ডোর পক্ষ থেকে কোনো বার্তা পাওয়া যায়নি, তিনি এক্ষেত্রে একদম নীরব রয়েছেন। তিনি তার সঙ্গীর দেওয়া এই বার্তা না অ্যাকসেপ্ট করেছেন আর না তো রিজেক্ট করেছেন। আর এখানে আসল সত্যটা কি সেটা আমরা কেউই বলতে পারবো না। কিন্তু কিছুদিন আগে যখন মিস্টার বিস্ট রোনাল্ডোর সঙ্গে সাক্ষাৎকার করতে যায়, তো সেখানে রোনাল্ডোর ছেলে উপস্থিত ছিল। মিস্টার বিস্ট যখন তাকে কিছু জিজ্ঞেস করে তখন রোনাল্ডোর ছেলে শেষ বেলায় ইনশাআল্লাহ বলে, যেটা দেখে বোঝা যায় যে রোনাল্ডো এবং তার ফ্যামিলি ইসলামকে প্র্যাকটিসও করতে শুরু করেছে। এবার আমরা এখানে একটা জিনিস করতে পারি, তার জন্য দোয়া করতে পারবো, আল্লাহ যেন তাকে ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করেন, আর যেখান থেকে হয়তো তার ফলোয়ার্সরাও ইন্সপায়ার হয়ে এই শান্তির ছায়াতলে আশ্রয় নিতে শুরু করবেন। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।